আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বর্বর ইহুদি জাতি, বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিনের গাজায় যে গণহত্যা চালিয়েছে, তা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম হত্যাকাণ্ড হিসাবে বিবেচিত হয়েছে, যার প্রতিবাদে সারা বিশ্ব ফুঁসে উঠেছে। পৃথিবীর যত বিবেকবান মানুষ পৃথিবীর যত জায়গায় রয়েছে, সেখান থেকে প্রতিবাদ করছে। যারা প্রতিবাদ করছে না, তাদের বিবেক মরে গিয়েছে এবং তারাও হায়েনায় পরিণত হয়েছে। আপনারা জানেন, আগামীকাল বাংলাদেশের আলেম ওলামা এবং সুশীল সমাজের উদ্যোগে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা যারা ঢাকার বাহিরে আছি, আমরা হয়তো সেই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু বরাবরের মতো জালিমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আকাশ টিভি বরাবরই অবস্থান করছে এবং সবসময় অন্যায়ের প্রতিবাদ করে আসছে। তারই ধারাবাহিকতায় ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে মার্চ ফর গাজা যে কর্মসূচি রয়েছে, সে কর্মসূচিতে সংহতি প্রকাশ করছি এবং দেশবাসীর কাছে আহ্বান, আসুন আমরা ইহুদি জাতিদের, বিশেষ করে যারা, যে হিটলার বলেছিল যে আমি অসংখ্য ইহুদিকে হত্যা করেছি, তবে কিছু ইহুদিকে রেখে গিয়েছি এই জন্য যে পৃথিবীর মানুষ যাতে জানতে পারে যে কেন আমি ইহুদিদেরকে হত্যা করেছি। সেই ইসরায়েলের বর্বর হায়েনারা যেভাবে শিশু নারীদেরকে বর্বরোচিত হামলা করে যেভাবে একটি দেশকে ধ্বংস করে দিয়েছে, তাদের অবিলম্বে তাদের বিরুদ্ধে বিশ্ববাসীর আদালতে তাদের বিচার হবে এবং অবিলম্বে ফিলিস্তিন একটি আজাদ স্বাধীন রাষ্ট্র হিসাবে সারা বিশ্ব থেকে সমস্বরে ঘোষণা আসবে, সে প্রত্যাশা করছি। সকলেই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করুন। যারা আমার মতো অংশগ্রহণ করতে পারবেন না, তারা সংহতি প্রকাশ করুন।